এবছর অর্থাৎ 2025 সালে অক্টোবর মাসে বিহারের বিধানসভা ভোট হতে চলেছে। ইতিমধ্যে লালু প্রসাদ যাদব চাইছেন নীতিশ কুমার তার দলে আসুক, ওদিকে বিজেপি চাইছে নীতিশ কুমার এনডিএতে থাকুক। রাজনৈতিক মহলে জোর তরজা শুরু হয়েছে। আপাতত সূত্র থেকে এটা জানা গেছে নীতিশ কুমার এনডিএর সঙ্গেই থাকছে। ওদিকে বিহারে একটি বড়সড় অঘটন ঘটে গিয়েছে, যেটি হলো পিকে বা প্রশান্ত কিশোর। যে প্রশান্ত কিশোর এতদিন 2014 সালে কেন্দ্রে বিজেপি সরকারকে আনতে সাহায্য করেছে, 2019 সালেও বিজেপিকে সাহায্য করেছে, 2021 সালে পশ্চিমবঙ্গে টিএমসি সরকার আসতে সাহায্য করেছে, সেই প্রশান্ত কিশোর এবার নিজে বিহারে ভোটে অংশগ্রহণ করতে চলেছে এবং তিনি একটি নতুন দল বার করেছে, জন স্বরাজ পার্টি। এখন দেখার বিষয় হলো তিনি কটি সিট টানতে পারেন। এই নিয়ে রাজনৈতিক মহলে চর্চাও শুরু হয়ে গিয়েছে। চলুন দেখে আসি কোন দল সরকার গড়তে পারে তার একটি আনুমানিক সমীক্ষা। বিহার বিধানসভার মোট 243টি আসন, যার মধ্যে যে দল 122টি আসন পাবে সেই দল সরকার গড়বে। যে দলগুলি ভোটে অংশগ্রহণ করেছে সেই দলগুলি হলো: এক, এনডিএ জোট। এনডিএ জোটের মধ্যে আছে জেডিইউ অর্থাৎ নীতিশ কুমার, যারা গত বিধানসভা ভোটে 42টি আসন পেয়েছিল, বিজেপি যারা গত বিধানসভা ভোটে 74টি আসন পেয়েছিল, এলভিআরএস চিরাগ পাসওয়ান যারা গত বিধানসভা ভোটে একা লড়াই করেছিল এবং একটি আসন পেয়েছিল, হামস পার্টি জিতেন রাম মাঝি যারা গত বিধানসভা ভোটে 4টি আসন পেয়েছিল এবং আরএলএম দল যারা গত বিধানসভা ভোটে কোনো আসন পায়নি। ওদিকে ইন্ডিয়া জোটের সঙ্গে আছে আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদব যারা গত বিধানসভা ভোটে 75টি আসন পেয়েছিল, কংগ্রেস যারা গত বিধানসভা ভোটে 19টি আসন পেয়েছিল, সিপিআইএমএল যারা গত বিধানসভা ভোটে 12টি আসন পেয়েছিল, সিপিআইএম যারা গত বিধানসভা ভোটে 2টি আসন পেয়েছিল, সিপিআই যারা গত বিধানসভা ভোটে 2টি আসন পেয়েছিল এবং প্রশান্ত কিশোর নতুন দল জন স্বরাজ পার্টি এবার প্রথম অংশগ্রহণ করতে চলেছে, আম আদমি পার্টি যারা গত বিধানসভা ভোটে কোনো আসন পায়নি, এআইএমআইএম আসাদুদ্দিন আওয়াইসি যারা গত বিধানসভা ভোটে 5টি আসন পেয়েছিল, বিএসপি মায়াবতী যারা গত বিধানসভা ভোটে একটি আসন পেয়েছিল, এলজেপি যারা গত বিধানসভা ভোটে একটি আসন পেয়েছিল। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে আপনারা জানাতে পারেন। আপনাদের যদি মনে হয় যে কোনো জেলায় বা কোনো ক্ষেত্রে বা মোট বিহারে সিট পরিবর্তন হতে পারে, এনডিএ জোটের সিট বাড়তে পারে বা ইন্ডিয়া জোটের সিট বাড়তে পারে বা অন্য অন্যদের সিট বাড়তে পারে, তাহলে আপনারা অবশ্যই জানাবেন। তো চলুন দেখে আসি কোন দল কটি আসন পায়। এখানে আমরা জেলা হিসেবে দেখেছি, আমাদের তালিকা প্রথম জেলা পাটনা জেলা। পাটনা জেলার বিধানসভা 14টি আসন। এই পাটনা জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে 6টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 7টি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলা বিধানসভার 12টি আসন। এই পূর্ব চম্পারণ জেলায় এখানে এনডিএ জোট কিছুটা এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে।
এনডিএ জোট পেতে পারে 6টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা সারসা জেলা। সারসা জেলার বিধানসভা 7টি আসন। এই সারসা জেলায় এখানে ইন্ডিয়া জোট এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পশ্চিম চম্পারণ জেলা। পশ্চিম চম্পারণ জেলার বিধানসভা 9টি আসন। এই পশ্চিম চম্পারণ জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভা 6টি আসন। এই ঔরঙ্গাবাদ জেলায় এখানেও দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সীতামারি জেলা। সীতামারি জেলার বিধানসভার 8টি আসন। এই সীতামারি জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বাঁকা জেলা। বাঁকা জেলার বিধানসভার 5টি আসন। এই বাঁকা জেলায় এখানেও এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভা 7টি আসন। এই ভাগলপুর জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভব 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভা 7টি আসন। এই রোহতাস জেলায় এখানে দেখা যাচ্ছে এখানেও এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সমস্তিপুর জেলা। সমস্তিপুর জেলার বিধানসভা 10টি আসন। এই সমস্তিপুর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলার বিধানসভা 4টি আসন। এই জামুই জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভা 10টি আসন। এই মধুবনী জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট এখানে পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলার বিধানসভা 6টি আসন। এই গোপালগঞ্জ জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন।
পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলার বিধানসভা 7টি আসন। এই বেগুসরাই জেলা এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সারান জেলা। সারান জেলার বিধানসভার 10টি আসন। এই সারান জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলা বিধানসভার 3টি আসন। এই মুঙ্গের জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলা বিধানসভার 4টি আসন। এই কিষানগঞ্জ জেলায় এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে, অন্য অন্যরাও আসন পাচ্ছে। এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভার 2টি আসন। 2টি আসনের মধ্যে 2টি এখানে এনডিএ জোট পেতে পারে, ইন্ডিয়া জোট এবং অন্য অন্যরা এখানে 0 আসন পেতে পারে। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলার বিধানসভার 6টি আসন। এই দ্বারভাঙ্গা জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে এখানে সম্ভাব্য 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলায় বিধানসভার 4টি আসন। এই খাগাড়িয়া জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভার 10টি আসন। এই গয়া জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য 5টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার 11টি আসন। মুজাফফরপুর জেলা এখানে দেখা যাচ্ছে এখানেও এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে এখানেও এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভার 7টি আসন। এই নালন্দা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলা বিধানসভার 5টি আসন। এই সুপল জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন।
পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভার 7টি আসন। এই কাটিহার জেলায় এখানে দেখা যাচ্ছে এখানেও এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলার বিধানসভার 8টি আসন। এই বৈশালী জেলায় এখানে এনডিএ জোট কিছুটা পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার 3টি আসন। এই কৈমুর জেলায় এখানেও এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নাবাদা জেলা। নাবাদা জেলা বিধানসভার 5টি আসন। এই নাবাদা জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সিবান জেলা। সিবান জেলার বিধানসভার 8টি আসন। এই সিবান জেলায় এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলা বিধানসভার 5টি আসন। এই জাহানাবাদ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভা 7টি আসন। এই পূর্ণিয়া জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভা 6টি আসন। আরারিয়া জেলাতে এখানে এনডিএ জোট এবং অন্যান্যদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা মধ্যপুরা জেলা। মধ্যপুরা জেলা বিধানসভার 4টি আসন। মধ্যপুরা জেলায় এখানে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা শেখপুরা জেলা। শেখপুরা জেলা বিধানসভার 2টি আসন। এই শেখপুরা জেলায় এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, সেই হিসেবে এনডিএ জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা আরবাল জেলা। আরবাল জেলার বিধানসভার 2টি আসন। এই আরবাল জেলার 2টি আসনের মধ্যে 2টি আসনই ইন্ডিয়া জোট পেতে চলেছে, এনডিএ জোট এবং অন্য অন্য 0 আসন পেতে চলেছে। পরের জেলা ভোজপুরা জেলা। ভোজপুরা জেলার বিধানসভার 7টি আসন। এই ভোজপুরা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকতে চলেছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে চলেছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলার বিধানসভার 4টি আসন। এই বক্সার জেলা এখানে এনডিএ এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন।
পরের জেলা শিবগড় জেলা। শিবগড় জেলা বিধানসভার একটি আসন। এই শিবগড় জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে একটি আসনের মধ্যে একটি আসনই ইন্ডিয়া জোট পেতে পারে, এনডিএ জোট এবং অন্য অন্যরা শূন্য আসন পেতে চলেছে। আমরা এই পর্যন্ত বিহারের 243টি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে এখানে এনডিএ জোট 102টি আসন পেতে চলেছে, ইন্ডিয়া জোট 134টি আসন পেতে চলেছে, অন্যান্যরা 8টি আসন পেতে চলেছে। এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এখানে সম্ভাব্য সরকার গড়তে চলেছে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।